হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম আমি শাঁখা বানাতে গেছিলাম। এই দেখো, আমি শাঁখা নিয়ে চলে এসেছি। এই দেখো, আমার শাঁখাটা তোমাদের কেমন হয়েছে কমেন্ট করে জানিও। খুব সুন্দর লাগছিল আমার শাঁখা দুটো বানিয়েছি। এই গিফটটা হলো আমার জন্মদিনে, এই গিফটটা আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে। খুব সুন্দর লাগছিল আমার এই শাঁখা বাঁধানোটা। দিয়ে আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম, একটু পরিয়ে দাও না আমার হাতে। দিয়ে পরিয়ে দিয়েছিল আমার হাতে, খুব সুন্দর লাগছিল বন্ধুরা। আর আমার এই ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি কোনো কিছুতে ভালো লাগে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই দেখো, খুব সুন্দর ডিজাইনটা তোমাদের দেখাচ্ছিলাম ভালো মতন করে। দেখো, তোমাদের আগে দেখিয়েছিলাম আমার ভিডিওটাকে, মানে ভিডিওতে দেখিয়েছিলাম শাঁখা বানাতে গেছি। আর আনার সময় আমি বাড়িতে ছিলাম না, তো আমি একটু গেছিলাম, ঘুরতে গেছিলাম। দিয়ে আমার শ্বশুরে এনেছিল শাঁখাটা, দিয়ে দেখো তোমাদের দেখালাম। তোমার দাদাভাই আমার হাতে পরিয়ে দিল, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। খুব ভালো লাগছিলো পরে। আর এই দেখো, সবুজ চুড়ি পরেছিলাম আর খুব হাতটা ভরাট ভরাট লাগছিলো, তো খুব ভালো লাগছিল। আমার ভিডিওটা কেমন হচ্ছে তোমরা কমেন্ট করে জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.